হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন জমি ক্রয় বিক্রয় থেকে। আজকে অসাধারণ একটা প্লট দেখাবো। গাজীপুর সিটি কর্পোরেশন একশো আশি ফিট বাইপাসের অতি নিকটে দশ ফিট প্রশস্ত রাস্তার সাথে পাঁচ কাঠা একটা প্লট বিক্রি হবে। আশেপাশে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, পাশে আপনি বিশাল বড় এক ফ্যাক্টরি আছে, China factory, battery factory, Ispahani factory এবং লোকালয় ভাড়া। আপনি ভাড়াও থাকতে ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন এবং আর্নিংয়ের ব্যবস্থা আপনার হবে। তো যারা নাকি একটু কম দামে গাজীপুর সিটি কর্পোরেশন একশো আশি ফিট বাইপাসের অতি নিকটে প্রশস্ত দশ ফিট রাস্তার সাথে পাঁচ কাঠা জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে মাত্র সাত লাখ টাকা কাঠায়। কারণ গাজীপুর সিটি কর্পোরেশনে এখান থেকে আপনি টঙ্গী বলেন, উত্তরা বলেন, জয়দেবপুর বলেন, সব জায়গায় যাইতেই আপনার অতি তাড়াতাড়ি দ্রুত যেতে পারবেন। মাত্র সাত লাখ টাকা কাঠায় আজকে আপনাদেরকে পাঁচ কাঠা জমি দেখাবো। তো চলেন বন্ধুরা, এখন নিয়ে যাব, জমির অবস্থাটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওগুলো শেয়ার করে। এটা হচ্ছে আপনার আট থেকে দশ ফিটের রাস্তা, মাটির কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এবং এটা হচ্ছে আপনার পাঁচ কাঠার একটা প্লট, অনেক সুন্দর একটা প্লট। আশেপাশে যে বাড়িঘর আছে, একদম ঘনবসতি এলাকা। এদিকে রুম করলেই ভাড়া চলে। পাশে আপনার ইস্পাহানি কোম্পানি আছে আমাদের। এই যে পাশে হচ্ছে এটা ইস্পাহানি কোম্পানি, এই যে ইস্পাহানি কোম্পানি, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি। এবং এদিকে বাড়িঘর আছে। এই যে ইস্পাহানি কোম্পানি, এই কোম্পানির আশেপাশে এই জমিটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বিশাল এক কোম্পানি, কাজ চলমান। এবং এই কোম্পানির সামনে হচ্ছে আপনার ময়দান বিসমিল্লাহ কালুবোনার হোটেল, আলামিন হোটেল কালুবোনার, এশিয়ান হাইওয়ে বাইপাস। এই যে এই রাস্তা, এইটার সামনেই এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা। এবং এই ইয়ার নিকটেই এই পাঁচ কাঠা জমির অবস্থান।
তো বন্ধুরা, আপনি দেখলেন যে বিশাল এক ফ্যাক্টরি, এখানে ইস্পাহানি এক ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে খুব শীঘ্রই প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোকের বসবাস হবে এবং সবগুলা লোক, সর্বজনের লোক কিন্তু আপনি আশেপাশে ভাড়া থাকবে। তো আমি বলতে পারি এই জমিটা একটা সময় স্বর্ণের মতো দাম হয়ে যাবে। তো বর্তমানে মাত্র সাত লাখ টাকা কাঠায় আপনি নিতে পারবেন, আপনি নিজেও থাকবেন, অথবা যদি চিন্তা করেন যে না ভাড়াও দিবেন, সব দিক থেকে উত্তম হবে। তো গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকার অতি নিকটবর্তী এলাকায় বলে। তো আসার জায়গাটাও খুব সহজ। আপনি বোর্ড বাজার থেকে, গাজীপুর যে বোর্ড বাজার আছে, বোর্ড বাজার থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া বললেই চলবে যে আমি বাইপাসের সাথে যাব। এই বাইপাসের অতি নিকটেই তো প্রশস্ত দশ ফিট রোডের সাথে পাঁচ কাঠা জমি, একেবারে স্কোয়ার। বন্ধুরা, স্কোয়ার মানে একেবারে স্কোয়ার। তো দেরি না করে অতি দ্রুত এই জমিটার জন্য আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
এবং চাইলে আপনারা এখানে আড়াই কাঠাও নিতে পারবেন।
এখানে পাঁচ কাঠা জমি, চাইলে আড়াই কাঠা আড়াই কাঠা করে পাঁচ কাঠা দুইজনেও নিতে পারবেন। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।